বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের ছত্রিশ অধ্যায়ের মুনহুয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগে কোরিয়ার, এই যে উই মানে হচ্ছে এর, মুয়ক মানে বাণিজ্য, থুকসং অর্থ বৈশিষ্ট্য। হাঙ্গুগে মুয়ক থুকসং কোরিয়ার বাণিজ্যিক বৈশিষ্ট্য। হাঙ্গুগুন কোরিয়ার মুয়ক বাণিজ্য, উইজন্দো মানে নির্ভরতার মাত্রা, আর এই গা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল, নোফুন উচ্চ, খুক্কা রাগো খুক্কা মানে দেশ, আর এই যে রাগো মানে হচ্ছে বলা হয়। হালসু ইসুমনিদা খুক্কা রাগো হালসু ইসুমনিদা দেশ বলা যেতে পারে। অর্থাৎ দক্ষিণ কোরিয়াকে একটি উচ্চ বাণিজ্য নির্ভরতা সম্পন্ন দেশ বলা যেতে পারে, মানে কোরিয়া দেশটা এখন উচ্চ বাণিজ্য নির্ভরতা। সনিয়ন যা উয়ন মানে প্রাকৃতিক সম্পদ, এই যে খনিজ সম্পদ, এগুলো হচ্ছে প্রাকৃতিক সম্পদ। ই হচ্ছে সাবজেক্ট পার্টিকেল। ফুজক হাগো মানে ঘাটতি রয়েছে বা অভাব রয়েছে, এবং এই যে হাগো অর্থ এবং, নেসু সিজাঙি মানে অভ্যন্তরীণ বাজারে, এই যে নে মানে হচ্ছে অভ্যন্তরীণ, তাহলে নেসু সিজাঙি অভ্যন্তরীণ বাজারে, ছাগুন মানে ছোট, ফিয়নিগি মানে হওয়া, তাহলে ছাগুন ফিয়নিগি মানে ছোট হওয়ার তেমুনে কারণে, অর্থাৎ প্রাকৃতিক সম্পদ কম এবং অভ্যন্তরীণ বাজারটাও ছোট। যেমন বাংলাদেশের বাজার হচ্ছে সতেরো কোটি মানুষের বাজার, আবার আমেরিকার বাজার হচ্ছে পঁয়ত্রিশ কোটি মানুষের বাজার, চীনের বাজার হচ্ছে দেড়শো কোটি মানুষের বাজার, ইন্ডিয়ার বাজারটা আরো বড়। তাহলে কোরিয়ার প্রাকৃতিক সম্পদও নাই এবং অভ্যন্তরীণ বাজারটাও ছোট। হাঙ্গুক কোরিয়ার ছংবুনুন সরকার ছিসক জগুর মানে ধারাবাহিকভাবে সুসুল জুদ মানে রপ্তানিমুখী, তাহলে সুসুল জুদ মানে রপ্তানিমুখী জং স্যাগুল জং স্যাগ অর্থ নীতি, ফিওয়াক সুমনিদা চালু রেখেছে, এই যে ফিও মানে চালু রাখা, তাহলে ফিওয়াক সুমনিদা মানে চালু রেখেছে। অর্থাৎ কোরিয়া সরকার ধারাবাহিকভাবে রপ্তানি নির্ভর নীতি অনুসরণ করে আসছে। ইওয়া খাতুন এই ধরনের জংস্যাগে তারা নীতির অনুসারে হাঙ্গুগুন কোরিয়ার খুকজে আন্তর্জাতিক মুয়গুল বাণিজ্যের থোংহাইয় মাধ্যমে সংজাং হাগি মানে উন্নতি করতে সিজাক হায় শুরু করেছে। অর্থাৎ এই ধরনের নীতির ভিত্তিতে দক্ষিণ কোরিয়া আন্তর্জাতিক বাজারের মাধ্যমে উন্নতি করা শুরু করেছে। ইছনশিপ নিয়ন মানে দুই হাজার দশ সালে থে এনুন মানে দশকে, মানে দুই হাজার দশ সালের দশকে মুইয়ক বাণিজ্য খিয়মুগা পরিমাণ, তাহলে মুইয়ক খিউমোগা বাণিজ্যের পরিমাণ ইলজো দাল্লরুল মানে এক ট্রিলিয়ন ডলার থুলফা হাইয়ত সুমনিদা অতিক্রম করেছিল। অর্থাৎ দুই হাজার দশ সালের দশকে দক্ষিণ কোরিয়ার রপ্তানি পরিমাণ এক ট্রিলিয়ন ডলার অতিক্রম করেছিল, মানে ওরা এক ট্রিলিয়ন ডলারের পণ্য শুধু রপ্তানি করেছে। হাঙ্গুগে কোরিয়ার মুইয়গুন বাণিজ্য ফুজোখান অপর্যাপ্ত ছন ইয়ন ছি উয়নুন মানে প্রাকৃতিক সম্পদগুলো সুইপ হাগো মানে আমদানি করে, আর এই হাগো মানে হচ্ছে এবং, অর্থাৎ দক্ষিণ কোরিয়ার বাণিজ্য অপর্যাপ্ত প্রাকৃতিক সম্পদগুলি আমদানি করে। এখন দক্ষিণ কোরিয়াতে তো তেল গ্যাস নাই, তখন ওরা কি করে? অন্য দেশ থেকে আমদানি করে, কারণ ওদের দেশে এটা পর্যাপ্ত হয় না। ইরুল এটিকে হিয়কশিক জগেল মানে উদ্ভাবনী খিশুল্য টেকনোলজির মাধ্যমে বা প্রযুক্তির মাধ্যমে খাগুং হায় প্রক্রিয়াজাত করে খবু গাগাসি মানে উচ্চ মূল্য সংযোজিত, খবু গাগাসি মানে উচ্চ মূল্য সংযোজিত ছেফুমুল পণ্য মান্দুর তৈরি করে সুসুল হানুন রপ্তানি করার থুকসঙল ফুইমনিদা মানে এরকম বৈশিষ্ট্য দেখা যায়। অর্থাৎ এটিকে উন্নত প্রযুক্তির মাধ্যমে প্রক্রিয়াজাত করে উচ্চ মূল্য সংযোজিত পণ্য তৈরি করে রপ্তানি করে, এটাই তার বাণিজ্যিক একটা বৈশিষ্ট্য। অর্থাৎ কোরিয়া তেল কিনে, তেল কিনে এটাকে আবার মডিফাই করে, মডিফাই করে এটা আবার উচ্চ দামে বিক্রি করে, এটাই ওর একটা বাণিজ্যিক বৈশিষ্ট্য। জুইয় প্রধান সুয়ক সুইপ মানে আমদানি ফুমগুন পণ্যের মধ্যে রয়েছে, মানে কোরিয়া যেসব পণ্য আমদানি করে সেগুলির মধ্যে রয়েছে ওয়ান you মানে কাঁচা তেল, সনিয়ন ঘাসু প্রাকৃতিক গ্যাস, ছলগাং ওয়ান জাজে মানে ইস্পাতের কাঁচামাল। অর্থাৎ প্রধান আমদানিকৃত পণ্যের মধ্যে রয়েছে কাঁচা তেল, প্রাকৃতিক গ্যাস এবং ইস্পাতের কাঁচামাল, শিল্প যন্ত্রপাতি মিত অর্থ এবং ছাংবি মানে উপাদান বা সরঞ্জাম। তাহলে সানব খিগে মিত ছাংবি শিল্প যন্ত্রপাতি ও সরঞ্জাম, নং সানমূল কৃষি পণ্য মিত অর্থ এবং সিক্রিয় ফুম খাদ্যপণ্য, থুং ইগো ইত্যাদি সহ, অর্থাৎ শিল্প যন্ত্রপাতি ও সরঞ্জাম, কৃষি পণ্য ও খাদ্যদ্রব্য ইত্যাদি সহ জুইয় প্রধান সুসুল রপ্তানিকৃত ফুমগুন পণ্যের মধ্যে রয়েছে ফানদোসে মানে সেমিকন্ডাক্টর, সুমাতুফোন স্মার্টফোন, ছাদংসা গাড়ি, জোসন মানে জাহাজ নির্মাণ, সগিউ হুয়াহাক মানে পেট্রোকেমিক্যাল ছেফুম পণ্য, ব্যাটারি ব্যাটারি, থুং ইমনিদা ইত্যাদি। অর্থাৎ প্রধান রপ্তানিকৃত পণ্যের মধ্যে রয়েছে সেমিকন্ডাক্টর, স্মার্টফোন, গাড়ি, জাহাজ নির্মাণ, পেট্রোকেমিক্যাল পণ্য, ব্যাটারি ইত্যাদি। হাঙ্গুক গোয়া কোরিয়ার সাথে মুয়ক বাণিজ্য খরেরুল মানে লেনদেন, খরে অর্থ লেনদেন, খাজাং মানি সবচেয়ে বেশি, এই যে খাজাং অর্থ সবচেয়ে, মানি অর্থ বেশি, হানুন করে মানে কোরিয়ার সাথে সবচেয়ে বেশি বাণিজ্যিক লেনদেন করে খুব খানুন দেশ হচ্ছে জুঙ্গুক ইমিয় মানে চীন এবং মিগুক আমেরিকা, ইলবুন জাপান, ভেতনাম ভিয়েতনাম, থঙ্গি ইত্যাদি খুইথুরুল ঈদগু ইসুমনিদা মানে তারপরে রয়েছে। অর্থাৎ কোরিয়ার সাথে সবচেয়ে বেশি বাণিজ্যিক লেনদেন করে হচ্ছে চীন, আমেরিকা, জাপান, ভিয়েতনাম ইত্যাদি দেশগুলি তার পরেই রয়েছে। মানে চীন সবার আগে আছে, তারপরে আছে আমেরিকা, তারপরে আছে জাপান, তারপরে আছে ভিয়েতনাম। মুয়ক বাণিজ্য, মুয়ক উইজন দোগা নোফুন মানে বাণিজ্য নির্ভরতা বেশি, হাঙ্গুগুন কোরিয়ার থায়াংহান বিভিন্ন খুক্কাওয়া দেশের সাথে জায়ু মুয়ক হিয়বজং মানে মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ, এটার মানে হচ্ছে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট মানে মুক্ত বাণিজ্য চুক্তি।
সেগিয়ল হায় চুক্তিবদ্ধ হয়ে মুয়োগে বাণিজ্যের, এই যে মুয়ক অর্থ বাণিজ্য আর উই মানে হচ্ছে এর, তাহলে মুয়োগে বাণিজ্যের ছাংবিয়গুল বাধা ছুরিগো কমিয়ে, অর্থাৎ বাণিজ্য নির্ভরশীলতা কোরিয়া বিভিন্ন দেশের সাথে চুক্তিবদ্ধ হয়ে বাণিজ্যিক বাধা কমিয়ে এনেছে। খুল্লবল বিশ্বব্যাপী সিজাং এসওই মানে বাজারের খিয়ংজ্যাং রিয়গুল প্রতিযোগিতার সক্ষমতা খাংহুয়া হাগো ইসুমনিদা জোরদার করছে, অর্থাৎ বিশ্বব্যাপী প্রতিযোগিতার সক্ষমতা জোরদার করছে। ইউল্ল এছাড়াও থুকজং নির্দিষ্ট সানবে শিল্পে থেহান মানে উপরে, অর্থাৎ সানপে তেহান মানে শিল্পের উপরে উইজন দরুল নির্ভরতা নাসুগ কমিয়ে সেরৌন নতুন সিজাংউর বাজারে জিনসুল হা গোজা মানে প্রবেশ করতে চায়। এই যে জিনসুল হা মানে প্রবেশ করা আর খোঁজা মানে হচ্ছে চাওয়া, তাহলে জিনসুল হা গোজা মানে প্রবেশ করতে চায়। অর্থাৎ এছাড়াও নির্দিষ্ট পণ্যের উপরে নির্ভরতা কমিয়ে নতুন বাজারে প্রবেশ করতে চায়। সুসুল রপ্তানি থাবিয়ন হুয়ারুল বৈচিত্র্য আনার উইহে উদ্দেশ্যে যেসব জগুর ধারাবাহিকভাবে নরিয়ক হাগো ইসুমনিদা চেষ্টা চালিয়ে যাচ্ছে। নরিয়ক হাদা মানে চেষ্টা করা, অর্থাৎ রপ্তানি বৈচিত্র্যকরণের জন্য কোরিয়া ধারাবাহিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই মনুয়াটা শব্দার্থগুলো একটু কঠিন আছে, তো সেই জন্য এটা বারবার পড়বেন, তাহলে পারবেন। আল্লাহ হাফেজ।